নির্যাতন, আমাদের নামে এখনো মামলা আছে। আজকে এখন কেতন রাষ্ট্রপতি হাজিরা দিতে যায়নি, এর আমিও হাজিরা দিতে যাই না, মামলা আছে তো মিথ্যা মামলা, আর কত হাজিরা দেবো? ধরে নিয়ে গেলে ধরে নিতে হবে, জেল খেটে আবার বেরোয় আসবো। মিথ্যা মামলার কাছে আমি যেতে রাজি না। যেমন আমি ওই একজনের সাক্ষাৎকার দেখলাম কালকে, যারা আমাদের কারণে, যারা বাংলাদেশের রাজনীতিতে টিকে আছে, বড় হয়েছে, শক্তিশালী হয়েছে, মোটা হয়েছে, তাজা হয়েছে, তারা বলছে বিএনপির সাথে আমরা জোট করবো কেন, আমরাই তো একা তো একাই যথেষ্ট। অথচ তাদেরকে আমরা করলি না, পেটের ভিতরে রেখেছিলাম যেন কেউ আঘাত করতে না পারে। আজকে বিএনপিকে নিয়ে নানান কথাবার্তা বলে, আমাদের নেতা তারেক রহমান সম্বন্ধে যে স্লোগান দেয়, ম্যাডাম খালেদা জিয়া সম্বন্ধে যে সমস্ত বক্তব্য দেয়, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে তারা সেই কথা বলছেন না। এবং আর তারা আমাদেরকে চাঁদাবাজ বলছে, আমাদেরকে দখলবাজ বলছে, ভূমি দখলকারী বলছে, নানানভাবে তারা দিনের ভিতরে যতগুলি কথা বলে তার নব্বই পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট শুধু বিএনপির বিরুদ্ধে তারা কথা বলে যায়। তাছাড়া তাদের কোনো রাজনীতি নেই, অতীতেও ছিল না, এখনো নেই। আর আমাদের নেতা জনাব তারেক রহমান যখনই বক্তব্য দেন তখন এদেশে কৃষিনীতি কি হবে, এদের শিল্পনীতি কি হবে, শিক্ষানীতি কি হবে, বেকারদের কি হবে, বিদেশে যারা যাচ্ছে তাদেরকে কিভাবে সরকারের পক্ষ থেকে ট্রেনিং দিয়ে তাদেরকে লোন দিয়ে বিদেশে পাঠানো যাবে, আমার অর্থনীতি কিভাবে এগিয়ে নেওয়া যাবে, কিভাবে ব্যাংক লুট থেকে এই সমস্ত দুর্বৃত্তের নিবৃত্ত করা যাবে, কিভাবে বিদেশে টাকা যারা পাচার করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, অর্থনীতিকে এগিয়ে নেওয়া যাবে, এই সমস্ত কথাগুলো উনি বলেন। কোনো সময় তাদের বিরুদ্ধে কোনো কথা বলেন না, আমরাও কোনো কথা বল না, আমিও কোনো কথা বল না। অথচ আমার বিরুদ্ধে আজকে আজকে আমি আমাদের আইন শৃঙ্খলা মিটিংয়ে বললাম, সবাই ছিলেন ডিসি সব সহ, আমি বললাম আমি বাংলাদেশে এমন একটা এখন আলোচনা বিষয় হাবিবুর হাবিব আলোচিত এবং সমালোচিত, যে সারা পৃথিবীর তালেব মন্ডল ছিল জামাতের আমির, বলে আমার দেহ হাত হল সারা পৃথিবীতে যেখানে যা আছে সারাদিন হাবিব হাবিব হাবিব। এই বাংলাদেশে যারা আছে তারাও শুধু হাবিব হাবিব হাবিব, কি হাবিব এটা বলেছে, হাবিব ওইটা বলেছে, অর্থাৎ আমাদের একটাও বলনি, বক্তা কাট করে। যেমন আগে আমরা দেখলাম সাইনবোর্ড লেখা থাকতো, এখানে প্রস্রাব করবেন না, করলে পঞ্চাশ টাকা জরিমানা হবে। এক দুষ্টু গিয়ে করছে, ওই নার আগে বলছে এখানে প্রস্রাব করবেন না, করলে পঞ্চাশ টাকা জরিমানা হবে। দেখেন তো সবাই গিয়ে প্রস্রাব করা শুরু দিল, এই প্রস্রাব করবে লেখা আছে ওখানে। আমার অবস্থা তো তাই। আমি বললাম বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি দখলবাজি করে, বিএনপি খুন করে, এরা কে বলে? এই যে যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেনি তারা। আমি এখন ইউটিউবে দেখছি, কালকে বসে দেখলাম স্টেজে বসে হাবিবুর হাবিব বলেন বিএনপি চাঁদাবাজ, বিএনপি খুনি, বিএনপি দখলবাজ। আর এই একদিন দেখা যায়, দেখেন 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 হাবিব কি বলতেছে। আমি তারপরে যে কি বললাম ওরা বলে সেটা না। বলেন তো আমি কি কোনোদিন বলেছি যে জামাতকে ভোট না দিলে হাত পা ভেঙে দেবো? আমি কোনোদিন বলেছি বিএনপিকে ভোট না পেলে ভোট কেন্দ্র থেকে কেউ বাড়ি ফিরে যেতে পারবে না, সুস্থ হবে। আমি তো সে কথা বলিনি, কোনো বলিনি যে বিএনপিকে জামাত দাঁড়িপাল্লা ভোট দিলে তার জিব্বা কেটে দেবো, একটা কথাও বলি নাই। অত এই সমস্ত কথাগুলো তারা বানিয়ে বানিয়ে বলে এখন আমার বিরুদ্ধে কুৎসা রটনা করছে। এবং তারা আমাদের এখানে আমার চুয়াত্তরটা মোটরসাইকেল ভেঙে দিয়েছে, আসুমধ্যে সিনিয়র নেতা তাকে গুলি করেছে, আহত করেছে। আমার এই ইউনিয়নের রতন চেয়ারম্যান দায়িত্বপ্রাপ্ত, সে আহত হয়েছে, আমার মামুন আহত হয়েছে। আমার কামরুলকে কিভাবে জঘন্যভাবে মাথায় টুপি পরে আসর নামাজ পড়ে যে আমাদের আমি সেখানে কোপালো, কোপালো তো কোপালো, তা ভালো কথা, ওই যে হোটেলটা ভেঙে দিয়েছিল, আমাদের অফিসটা ভেঙে দিয়েছিল। পৃথিবীর সৃষ্টি হবে চুয়াত্তরটা মোটরসাইকেল কেউ ভাঙে নেই, এই পার্টির অফিস যা ছিল সব ভেঙে দিয়েছে, তাতে আমার কিছু না। তারপর কি করলো তারা, সেখানে আমাদের মিথ্যা মামলা দিল, আজান হয়ে গেল আর কথা বলা যাবে না। সেই জন্য আমি বলেছিলাম আটঘরিয়া জামাত যেহেতু মিথ্যা কথা বলে, তো মিথ্যা কথা পিছনে নামাজ হয় না, আটঘরিয়া জামাত ইমামতি করতে পারবে না, এরা মিথ্যা কথা বলে, এরা আজান দিতে পারবে। এইটা নিয়ে তারা বললো কি যে আমি নাকি বলেছি বিএনপি ক্ষমতা গেলে সমস্ত মসজিদ বন্ধ করে দেবে। আজকে এই সমস্ত জবাব দিতে হলে আমার আটঘরিয়া থেকে কত সদস্য, কয়েক হাজার সদস্য কিন্তু হতে হবে। এবং সবাই নগদ টাকা দিয়ে রাজি আছেন তো? নগদ টাকা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু হবে, নামাজের পরে উদ্বোধনটা করে আপনারা যতক্ষণ আছে এখানে আমরা আরো বই নিয়ে আসবো, আপনারা টাকা দেবেন, বই নিয়ে এসে তো কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের বলছে যে টাকা দিতে হবে, এই কারণে নিজে আমার টাকা দিয়ে সদস্য হলাম। এটা একটা গর্বিত একটা ইতিহাস হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ। দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আগামী দিনে বাংলাদেশ আধুনিক।